হে গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আর আমার ভাইস্তে মাহাদি দুজনেই খুব ভালো আছি। বাবা এই যে এদিকে এদিকে আসো, এদিকে আসো। তরমুজ তরমুজ খেয়ে ফেলা দিলাম, তরমুজ তরমুজ তরমুজ। মাহাদি নিয়ে গেছিলাম চুল কাটাইতে, যাওয়ার পরে এত বাহানা করলো, দেখুন কি ছাট হয়েছে। মাহাদির চুলের ছাট কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। এত ই করলো, আমার বলতেছি যে কাকু তরমুজ খাবো তরমুজ খাবো, এই জন্য একটা তরমুজ কিনেছি। হুম, এই দেখুন, ওই দেখুন দেখুন, এদিক তাকাও, এদিক তাকাও মাহাদি, ওই দেখুন ওই দেখুন। তরমুজ না কিনে দর্শক বাজার থেকে আসবেই না, তরমুজ আমার কিনাই লাগছে।
বান্দর।
কই বান্দর কই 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 গাছে বান্দর কই কই বান্দর কই বাবা? এদিক তাকাও, একটা হাসি দাও, এদিক তাকাও, একটা হাসি দাও। তরমুজ না কিনে সে আসবেই না। তো চিন্তা করলাম যে এত কষ্ট হয়েছে দোস্ত দর্শক, বাজারের ভিতরে ঈদের সময় মানুষের জনের ভিড় সব দোকানে, এবং সেলুনের দোকানে তো মানে কে যেন বলছিল যে পাড়া দেওয়ার জায়গা নেই, এত মানুষ আর মানুষ। তার ভিতর থেকে মাহাদির চুল যাওয়ার সাথে সাথে একটা সিরিয়াল পেয়ে গিয়েছিলাম, মাহাদির চুল কাটা হয়ে গেছে। তো এখন এই যে নিরিবিলি একটা জায়গায় মাঠের ভিতরে চারিপাশে গাছপালা, তো রেস্ট নিচ্ছে, হাঁপাই গেছে। আর মাহাদিকে কোলে করে আমাকে নিয়ে আসতে হয়েছে। আর এত গরম, এই গরম সহ্য করার মতো না। ওই দেখুন যেই জায়গায় যায় দুষ্টুমি লেগেই থাকে। চলো বাড়ির দিক চলো, চলো এই পথে চলো, গোসল করতে হবে, যে গোসল দিতে হবে। তো গাইজ এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চাচা বাস্তের নিয়মিত ডেইলি ব্লগ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশনে ক্লিক করে রাখুন, বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে সবসময় আমাদের ব্লগ আপলোড দেওয়ার সাথে সাথেই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায় সবার আগে আগে। তো গাইজ এই যে মাহাদি যাচ্ছে, ছাগল ওদিক যায় না বাবা, যায় না, ওদিক বাসায় চলো, মা একা একা কান্না করতেছে না, চলো। আমি চলে গেলাম, তুমি আসলে আসো না আসলে না আসো, আমি চলে গেলাম, চলে গেলাম। দেখুন দেখুন দৌড় লাগাইছে, দৌড় লাগাইছে। চলো এই পথে যাও, চলো। গাইজ তাপমাত্রা মনে হয় চুয়াল্লিশ পার হয়ে গেছে, হাত পা ঘেমে এত পরিমাণ ঘাম ঝরতেছে, মনে হচ্ছে গোসল করে আইছি। আসো আসো, অত পিছনে কেন মাহাদি, দ্রুত আসো।
আসো আসো আসো, গরমেতে বেশিক্ষণ বাইরে থাকা যাবে না, যে গোসল করে ফ্যানের নিচেই রেস্ট নিতে হবে। চলো আগে আগে চলো, ওই সামনে হাম্বা আছে, চলো চলো হাম্বা দেখবে না, চলো ওই সামনে হাম্বা আছে, যাও যাও। ওরও কষ্ট হয়ে গেছে, মাহাদেরও কষ্ট হয়ে গেছে। বাবারে, ঈদে জামা কাপড় কিনে দিবা না আমাকে? দিচ্ছ? কখন কিনে দিবা? ও বাবা পুড়ে গেল, ওঠো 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 ওঠো, যাও। আসো বাছুর দেখবা না, আসো বাছুর দেখি। এই যে বাছুর, এই দৌড় মারে দৌড় মারে দৌড় মারে। কি? হুম, কই বাছুর কই? পলাচ্ছিস কেন? ডাকতিছে, চলো আদর করে দি, চলো আয়। এই যে আদর করে দি, আসো আদর করে দাও, আসো আদর করে দাও। পলাচ্ছিস কে? পলাচ্ছিস কেন? দর্শক, আগামীকাল অর্থাৎ ঈদুল আজহা, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। যারা কোরবানি দিচ্ছেন তাদের কোরবানি কবুল করুক আল্লাহ, এই প্রত্যাশা রেখেই সবাইকে দাওয়াত দাওয়াত দিলাম, সবাই চলে আসবেন আমাদের বাসায়, এই প্রত্যাশা রেখেই আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।